আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকেই। বাচ্চাদের জন্য সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে নিজেদের পেজ চ্যানেল সচল রাখার জন্য ভিডিও দিতে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে মনটা একদমই ভালো নেই। অনেক বেশি মন খারাপ নিয়ে ব্লগগুলো করছি। মন খারাপের কারণটা হচ্ছে আমার জন্মস্থান ভালো নেই, ভালো নেই আমাদের ফটিকছড়ির মানুষ, ভালো নেই ভোজপুরের মানুষ, ভালো নেই আমাদের প্রিয় মানুষগুলো। ছোট আপার ঘরটা একদম মাটির সাথে মিশে গেছে, একদম গুড়িয়ে গেছে। কোমর সমান পানি ছিল, পানি চলে যাওয়ার সাথে সাথেই পুরো মাটির ঘরটা নিচে পড়ে গেছে। আপার কত দিনের সাজানো সংসার, আপার বিয়ে হয়েছে ওই ঘরে, আপাকে বউ করে নিয়ে গিয়েছে ওই ঘরে, আপার তিনটা বাচ্চার জন্ম ওই ঘরে, আপার কত স্মৃতি মিশে আছে ওই ঘরটার সাথে, আপার আবেগ অনুভূতি মিশে আছে ওই ঘরটার সাথে, একদম মিশে গেছে। আপা কেন, অনেক মানুষেরই তো স্বপ্ন, আশা ভরসা সব কিছুই মিশেছিল, সবটাই শেষ হয়ে গেছে। খুব মন খারাপ লাগছে সবার জন্য। আজ বেশ ফকফকা রোদ উঠেছে, আলহামদুলিল্লাহ। রোদ দেখে আমি কিছু জিনিস রোদে দিচ্ছি। দীর্ঘদিনের বৃষ্টিতে কেমন যেন সব কিছু স্যাঁতসেঁতে হয়ে গেছে। বেশ সুন্দর লাগছে আকাশটা, সুবাহান আল্লাহ। আলো ঝলমলে আকাশ, একদম রোদ। এত মন খারাপের মধ্যেও কিছু না কাজ না করলে নয়। ফ্রিজটা খুলে দেখলাম নেহাল মনের টিফিনে দেওয়ার মতো কিছুই নেই, তাই ঝটপট করে কিছু স্প্রিং রোল আর মিনি সমোসা বানিয়ে নিলাম। মিনি সমোসা আমি প্রথমবার বানাচ্ছি, আগে কখনো মিনি সমোসাটা বানানো হয়নি। একদম পাতলা করে শিট তৈরি করে নিয়েছি। শিট তৈরি করে মিনি সমোসাগুলো বানিয়ে নিচ্ছি টিফিনের জন্য। মন মিনি সমোসা, মিনি সিঙ্গারা, মিনি রোলগুলাই খেতে চাই, নর্মালগুলো একদমই খেতে চায় না। মেয়েটাকে খাওয়ানোটা যেন আর এক মহাযুদ্ধ, তাই ওর জন্য একটু মিনি করে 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 নিতে হচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও আমার সামনে এসে নাক মুখ ফুলাচ্ছিল, একদম রেগে মেগে আগুন। কেন আমি ওর সম্পর্কে এসব কথাগুলো বলছি? শত মন খারাপ, কষ্ট সব কিছুর মাঝেও ছেলে মেয়েগুলো একটু করে হাসাই।
কখনো হাসাই, কখনো কাঁদাই, এটাই বুঝি জীবন আমাদের, এটাই বুঝি সংসার। সবগুলো ফ্রোজেন করে নিচ্ছি। এরপরে চলে আসলো আপনাদের ভাইয়া। আসার সময় অনেকগুলো মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। কেন জানি শরীরটাও ভালো লাগছে না। সৈকতের সাথে দেখা করে এসেছি, সৈকত অনেকগুলো ওষুধ দিয়েছে। সুবাহান আল্লাহ, আজ আকাশে চাঁদ উঠেছে। আশা করছি সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যিনি ভেঙেছেন তিনি আবার নতুন করে সব কিছু গড়ে দেবেন। পরম করুণাময়ের কাছে এটাই চাওয়া। তিনি যা কিছু কেড়ে নিয়েছেন তার থেকে দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন আমার ছোট আপাকে। সবাই ছোট আপার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।